কিরে বন্ধু, তোর কি হইলো? এ সাব্বির, রুহাত তো কথা বলতাছে না, চল আমাদের ভাইদের ডেকে আনি।
কি রে, তোরা এভাবে দৌড়া আসলি কে? তোদের কি হয়েছে?
ভাই, আমরা হাসাহাসি করতে রুহাত পড়ে গেছে, এখন রুহাত কোনো কথা বলতাছে না, আসো তো।
কি কোস, চল তো। এই এত নিঃশ্বাস নিতেছে না, মনে হয় মারা গেছে। চল আমরা এখান থেকে চলে যাই, না হলে ভাই আমাদের নামে কেস করবে।
হ্যাঁ ঠিক বলছিস, চল চল।
বিকাল হয়ে গেল, রুহাত বাড়িতে আসতেছে না, কই গেল দেখি ওইদিকে খুঁজি পাই কিনা। রুহাত, এই রুহাত,
ভাই আমি এখানে।
এই রুহাত এদিকে কথা বলতাছে, যাই তো। কিরে তুই এখানে কিভাবে আসলি? আর তোর শরীরে তো ময়লা কেন?
এখানে আমি আর বন্ধুরা মজা করতেছি, ওখানে আমি পড়ে গেছি, ওদের বড় ভাইরা আমাকে রাখা চলে গেছে।
কি বলস, দেখলি তোরা কেমন? তোকে কতবার বলছে ওদের সাথে ঘুরবি না, চল।
এরকম স্বার্থপর বন্ধুদের সাথে না থাকাই ভালো।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন।